পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তা যদি হয় নিজের শরীরের ক্ষেত্রে, তাহলে সেটি আসলে আরও বেশি গুরুত্বপূর্ণ। নারীরা সবসময় তাদের শরীরের ক্ষেত্রে যত্নশীল হয়ে থাকেন, তবে কিছু কিছু বা অনেকেই আছেন যারা এই যত্ন নিতে গিয়ে তাদের বিশেষ অঙ্গের প্রতি বেশি যত্নশীল হয়ে পড়েন এবং যার ফলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। কিভাবে? কথা বলছি নারীর বিশেষ অঙ্গ, নারীর প্রজননতন্ত্রের অঙ্গগুলো নিয়ে। নারীর প্রজননতন্ত্রের যে অঙ্গগুলো রয়েছে তার মধ্যে কিছু অংশ ত্বকের ভিতরে অবস্থিত এবং কিছু অংশ কিন্তু ত্বকের বাহিরে অবস্থিত। অর্থাৎ কিছু অংশ বাহির থেকে কিন্তু ত্বকের মধ্যে ধরা যায় বা ছোঁয়া যায় এবং কিছু অংশ কিন্তু শরীরের ভিতরে রয়ে যায়। যোনি বা ভ্যাজাইনা, যোনিপথ মূলত এটা একটা ইন্টারনাল পার্ট, নারীর প্রজননতন্ত্রের একটি ইন্টারনাল পার্ট বা ইন্টারনাল ক্যানেলের মতো। এটা একটা রাস্তা যেটা কিনা ভিতরে অবস্থিত। ভ্যাজাইনা মূলত সেলফ ক্লিনিং একটা অর্গান, অর্থাৎ ভ্যাজাইনা বা যোনিপথ মূলত নিজেই নিজের যে অঙ্গটি রয়েছে সেটিকে কিন্তু পরিষ্কার করে রাখে। এটার জন্য কিন্তু আলাদা কোনো আমরা বলে থাকি যে আলাদা কোনো প্রসাধনীর প্রয়োজন হয় না। অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ পরিষ্কার করতে গিয়ে বিভিন্ন রকমের সাবান বা বিভিন্ন রকমের প্রসাধনী বা ক্লিনজার ব্যবহার করা হয়ে থাকে বা করতে হয়, কিন্তু ভ্যাজাইনা বা যোনিপথ যেহেতু একটি সেলফ ক্লিনিং অর্গান এবং এখানে যেহেতু একটি ন্যাচারাল সিক্রেশন হয়ে থাকে, অর্থাৎ প্রাকৃতিকভাবে এখানে কিছু বর্জ্য এসে থাকে যেটা কিনা এই পথকে, এই ভ্যাজাইনাকে পরিষ্কার রাখে বা পরিচ্ছন্ন রাখে। এটাকে আলাদা করে কোনো প্রসাধনী দিয়ে পরিষ্কার করার প্রয়োজন হয় না। এবং এটার যে পিএইচ রয়েছে বা অম্লক্ষারের যে তারতম্য রয়েছে সেটাকে এটা নিজেই বজায় রাখে এবং এখানে যদি কখনো কোনো জীবাণু দ্বারা আক্রান্ত হয়ে থাকে সেটিকে কিন্তু ভ্যাজাইনা নিজেই কিন্তু সেটাকে প্রতিহত করতে পারে বা সেখান থেকে সংক্রমণকে রোধ করতে পারে। তবে যদি কেউ অতি উৎসাহী হয়ে বা অনাকাঙ্ক্ষিতভাবে যদি কেউ অতিরিক্ত পরিষ্কার পরিচ্ছন্ন করতে চায়, বিশেষ করে ভ্যাজাইনা বা যোনিপথের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে কিন্তু হিত বিপরীত হতে পারে। সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় পিএইচের যে তারতম্য রয়েছে, অর্থাৎ অম্লক্ষারের, সেখানে কিন্তু একটা তারতম্য দেখা দেয় এবং সেখানে পরবর্তীতে কিন্তু বিভিন্ন ধরনের জীবাণুর সংক্রমণ হতে পারে। তাই ভ্যাজাইনা বা যোনিপথের জন্য কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা আলাদা কোনো প্রয়োজন নেই। তবে হ্যাঁ, বাহিরের ত্বকে যে অংশটি রয়েছে বিশেষ অঙ্গের, সেটি হচ্ছে ভালভা। অবশ্যই ভালভাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। বিশেষ করে আমরা বলে থাকি যে মাসিকের সময় অথবা গর্ভাবস্থায় কিংবা গোসলের সময়, মলমূত্রের পরে, অথবা যে সময়গুলোতে দেখা যাচ্ছে যে অনেক বেশি হচ্ছে পরিশ্রম হচ্ছে বা অনেক গরমকালে অবশ্যই ভালভাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। প্রত্যেকবার পরিষ্কার পরিচ্ছন্নতা বলতে আমরা বুঝাচ্ছি যে ভালভাকে সবসময় পানি দিয়ে পরিষ্কার করবেন। আপনি অবশ্যই এখানে বিভিন্ন ধরনের প্রসাধনী ব্যবহার করতে পারেন পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে, তবে কখনোই সেটা যেন হচ্ছে অতিরিক্ত ক্ষার জাতীয় কিছু না হয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে ওই যে অম্ল ক্ষারের যে বিষয়টি বলছি সেটার একটা তারতম্য হতে পারে এবং সেখানে কিন্তু তখন বিভিন্ন ধরনের জীবাণু, ছত্রাক, ব্যাকটেরিয়া বা ভাইরাস দ্বারা সংক্রমণ হতে পারে। তবে আপনি চাইলে মৃদু যে ক্লিনজারগুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে পারেন। আজকাল বাজারে দেখা যায় যে বেশ কিছু প্রসাধনী পাওয়া যায় যেগুলো কিনা নারীর বিশেষ অঙ্গ পরিষ্কারের জন্য ব্যবহার করা হয়ে থাকে এবং সেগুলোতে কিন্তু পিএইচের যে তারতম্যটা রয়েছে সেটা কিন্তু ব্যালেন্স করে থাকে, অর্থাৎ সেটা কিন্তু কোনো সমস্যা করে না। আপনি যদি সেই ধরনের প্রসাধনী ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে সমস্যা নেই। মূলত দেখা যায় যে মাসিকের সময় আমরা বলে থাকি যে মাসিকের সময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন, কিংবা সবসময় একটা কমন বা স্বাভাবিক একটা বিষয় হচ্ছে যে আপনার নারীর বিশেষ অঙ্গ বা যৌনাঙ্গের যে ক্ষেত্রে কখনো যেন ভেজা না থাকে। সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে আমরা বলে থাকি যে আপনি পানি দিয়ে এটি পরিষ্কার করতে পারবেন কিংবা মৃদু যে কোনো প্রসাধনী দিয়ে এটি পরিষ্কার করতে পারবেন এবং সবসময় কিন্তু সেই জায়গাটিকে শুকনো রাখার চেষ্টা করবেন, কখনোই ভেজা রাখবেন না। ভেজা থাকলে কিন্তু সেখানে বিশেষ করে ছত্রাক জাতীয় জীবাণুর সংক্রমণ বেড়ে যায়। প্রত্যেকবার সহবাসের পরে অবশ্যই কিন্তু যৌনাঙ্গ পরিষ্কার করতে হবে। বিশেষ করে আমরা বলে থাকি যে কন্ডম যদি ব্যবহার করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু কন্ডমটিকে ফেলে দিয়ে অবশ্যই যৌনাঙ্গ পরিষ্কার করবেন। এবার আসি যে বিশেষ অঙ্গের ক্ষেত্রে আমরা যদি অন্তর্বাসের কথা চিন্তা করি সেই ক্ষেত্রেও কিন্তু অন্তর্বাস যদি আপনি নির্ধারণ করে থাকেন সেক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন সুতি কাপড় পরার। বিশেষ করে সুতি কটনের যে কাপড়গুলো রয়েছে সেগুলো কিন্তু সবসময় কিছুটা আরামদায়ক হয়ে থাকে এবং ঢিলাঢালা কাপড় পরিধান করার চেষ্টা করবেন। অন্তর্বাসের ক্ষেত্রে কখনোই খুবই টাইট ফিটিং বা খুবই মোটা এই ধরনের যেটা কিনা আপনাকে অস্বস্তি দিচ্ছে এমন কোনো কাপড় পরিধান করা থেকে নিজেকে বিরত রাখুন।